জানেন, আমরা বেশ কিছুদিন যাবৎ দীর্ঘ ছয় মাস ধরে টেকনাফ এবং তারপর তার পার্শ্ববর্তী এলাকায় যে মানব পাচারকারী চক্র কাজ করছে, তো আমরা প্রায় অর্ধ শতাধিক বিজিবি মোতায়েন করি। আজকে খুব ভোরে এই পাহাড়টাকে ঘিরে রেখে আমরা দীর্ঘ তিন চার ঘন্টা অভিযান পরিচালনা করি। এবং অপরাধী চক্রের মধ্যে উজ্জ্বলকে, রুবেলকে গ্রেফতার করতে পেরেছি। এছাড়াও আমরা অপরাধী রুবেলকে গ্রেফতারকালীন সময় ভুক্তভোগীদের যেখানে রাখা হয়েছিল সেখানে তল্লাশি করে তিনটি দেশীয় অস্ত্র এবং অ্যামুনিশন সহ আমরা উদ্ধার করেছি। আমরা পাঁচজন বাঙালিকে অপহরণ হয়েছিল, তারা বিভিন্ন সময় তাদেরকে কাজের কথা বলে এনে এখানে চল্লিশ হাজার টাকায় বিক্রি করে দেয়।
রাজমিস্ত্রি কাজ করবো বলে ঢুকাইছে, তো এখানে যখন ঢুকাই পারছে আমাদেরকে বলছে মালয়েশিয়া বিক্রি করে দেবে, এই তিন লাখ ষাট হাজার করে নেবে, আর না দিলে বাড়িতে কল করে টাকা নিয়ে দিলে কিডনি বিক্রি করে আমাদের কিডনিগুলো বিক্রি করে আমাদেরকে ওই সাগরের মধ্যে ফেলে দেবে।
আমি রাজমিস্ত্রি কাজ করে দিইনি, এই এই আমারে গিয়া করছে, রিসিভ করছে, রিসিভ করে এদিকে নিয়ে আসে। আনার পরে ভাত দেয় না আমারে, মার ভাত দেয় না, কিছু বললে মারে পিটাই, বলছে বাসা থেকে তিন লক্ষ টাকা করে আনতে হবে, আজকে ফোন দিয়ে টাকা আনবে।
আমাদেরকে অস্ত্র ধরে ওইদিকে নিয়ে গেছিল, এই চুরি ধরে অস্ত্র ধরে ওইদিকে নিয়ে গেছিল পাহাড়ের উপরে।
ঘুমো তুলে লয়ে গেছে।
কারো বাসা থেকে টাকা পাঠাইছে?
আমাদেরকে বলা ভাই তোর ছেলেকে বন্ধ করে রাখছি, হ্যাঁ টাকা দিতে হবে।
আমাদের মারে মারে ভিডিও করে, তোদের বাসা থেকে এরকম এরকম তিন লাখ টাকা ধরে পাঠায়, এরকম করে করে ভিডিও করে।
বাট তুফান এবং উজ্জ্বলকে আমরা গ্রেফতার করতে পারিনি, তবে তাদের খোঁজে অভিযান এখনও চলমান আছে। এছাড়াও আমরা প্রযুক্তির সহায়তা নিয়ে ড্রোন এবং অন্যান্য সার্ভেলেন্স ইকুইপমেন্টের মাধ্যমে পাহাড়ে তাদের গতিবিধি এবং অন্যান্য যে সকল পথ ব্যবহার করে সেগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে পর্যালোচনা করেছি এবং ভুক্তভোগীদের রাখার জন্য যে অস্থায়ী জায়গা তৈরি করা হয়েছে এগুলো আমরা পুড়িয়ে দিয়েছি যাতে ভবিষ্যতে এগুলো ব্যবহার করা না যায়।